সারা জীবনে যে ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে বলেই তো লাইফটা শেষ করে ফেললে পরীক্ষার আছে আজকে থেকে যদি চিন্তা করি আজকে কত ছাব্বিশ তারিখ না তাহলে এ পাশে আর চার দিন ও পাশে আর তিরিশ দিন চৌত্রিশ দিন আর পাঁচ দিন আর উনচল্লিশ দিন বাকি আছে এই উনচল্লিশ দিনে পড়তে হবে কতগুলো সাবজেক্ট জানো পড়তে হবে কতগুলো সাবজেক্ট ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি বাংলা ইংরেজি প্রত্যেকটা দুইটা করে পত্র বারোটা করে সাবজেক্ট চ্যাপ্টার আছে উনপঞ্চাশটা দিন আছে উনচল্লিশটা একদিনে কি একটা করে চ্যাপ্টার শেষ হচ্ছে শুধু বই পড়া লাগবে তা কিন্তু না টেস্ট পেপার সলভ করা লাগবে মডেল টেস্ট দেওয়া লাগবে যেগুলোতে সমস্যা আছে সেগুলো রিভিশন করা লাগবে সময় আছে মাত্র উনচল্লিশ দিন ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে মনোযোগ দিতে পড়তেছি না আড্ডা দিতেছে এক একটা এরকম করে করে লাইফটা যখন শেষ হয়ে যাবে তখন যখন এইচএসসি রেজাল্ট খারাপ হবে বুয়েটের রেজাল্ট দিবে মেডিকেল রেজাল্ট দিবে ঢাকা ইউনিভার্সিটির রেজাল্ট দিবে কোথাও চান্স হচ্ছে না ওর কপালটাই খারাপ আমার সাথেই শুধু সবসময় এরকম কেন হয় মানে সবসময় আমার সাথেই কেন আল্লাহ বারবার আমার সাথেই কেন তো পড়াশোনা করবে না তোমার সাথে হবে না তো কার সাথে হবে তুমি যদি ওইভাবে পরিশ্রম না করো তুমি যদি সঠিক সময় সঠিক পরিশ্রমটা না করো তো কপাল তো তোমারই পড়বে তাই না এই মুহূর্তে যারা মনোযোগ দিয়ে পড়াশোনা করতেছে কপাল তো তাদের পূর্বে না কপাল পূর্বে তোমার ঘুম পড়ছে ঘুম পড়ছে মনোযোগ দিতে করতেছে না মাথার উপর দিয়ে যাচ্ছে এই টপিক যদি মাথার উপর দিয়ে যায় তাহলে নাইনে না ক্লাস ওয়ানে ভর্তি হওয়া লাগবে তোমাদের সবার ক্লাস ওয়ান একদম সত্যি কথা এইসব টপিক যদি মাথার উপর দিয়ে যায় তাহলে বেসিকে কত ঘাটতি আছে সেটা মানে বুঝে নাও বলতেছি যে এই টপিকের সিকিউএম সিকিউ সবগুলো আমি ধরে ধরে সলভ করাবো কেমিস্ট্রি প্রথম পত্র দ্বিতীয় পত্র সবগুলো সিকিউএম সিকিউ ধরে ধরে পড়াবো তাও যদি পড়াতে যে বেসিকের সমস্যা হয় অলরেডি কিন্তু ক্যাপশন লিংক দেওয়া আছে প্রত্যেকটা চ্যাপ্টারের সবগুলো বেসিকের ক্লাস দিয়ে দিচ্ছি বিনিময়ে কোনো টাকা দেওয়া লাগতেছে না তাও ভাই প্লিজ পড় পড় ভাই পড় মানে তোমার লাইফটা যদি সুন্দর হয় তাতে আমার লাভ হবে না লাভ হবে তোমার এবং তোমার বাবা মায়ের এতদিনের কষ্ট এতদিনের পরিশ্রম এতদিনে তোমাদের পিছনে টাকা ইনভেস্টমেন্টটা সেটা সার্থক হবে তো এত কেন তোমরা আর এতটা নির্বোধ কেন এখনো পড়াশোনা করো না আগামী বছর এই সময় দুই সালে এই সেপ্টেম্বর মাসে চাইলেও কি বইটে ভর্তি পরীক্ষা দেওয়া যাবে চাইলেও কি তুমি মেডিকেলে ভর্তি পরীক্ষা দিতে পারবা চাইলে কি ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দিতে পারবে কোনো চেঞ্জ করার সুযোগ নেই তোমার লাইফ একদম ফিক্সড হয়ে যাবে আগামী বছর এই সময় লাইফ টোটালি ফিক্সড আর কোনো চেঞ্জের কোনো সুযোগ নাই চাইলেও তুমি এইখানে ওইখানে তোমার নামের আগে ইঞ্জিনিয়ার শব্দটা যুক্ত করতে পারবো না নামের আগে ডক্টর শব্দটা যুক্ত করতে পারবো না তাহলে যদি সুযোগ থাকে আর মাত্র এই কয়েকটা মাস তাহলে কেন এখন আমি পরিশ্রম করতেছি না খুব কঠিন হবে কিন্তু উনচল্লিশ দিন উনপঞ্চাশে চারটা বারোটা সাবজেক্ট রিভিশন দেওয়া অনেক কঠিন অথচ আমরা এত ডেডিকেটেডলি ক্লাসগুলো নিচ্ছি সেই ক্লাসগুলোতে তোমরা অংশগ্রহণ করো না সফলতা তোমাদের জন্য না সবাই তোমাদের জন্য এত এত দোয়া করতেছে তুমি পরিশ্রম না করলে সে দোয়া কবুল হয়ে একদম যাবা এত সহজ না লাইফ আসলে এত সহজ না সো পরিশ্রম করো আমরা যে পরিশ্রম করতেছি সেটার অন্তত মানে সেই ডেডিকেশনের মূল্যটা বুঝতে চেষ্টা করো ইনশাল্লাহ রেজাল্ট খারাপ হওয়ার কোনো সুযোগ সুযোগ নেই